বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি আয়শা চিশতী আপনাদের সামনে উপস্থিত হইলাম যে আজকে আমি আপনাদের সামনে আমার পিতা শামীম আলী চিশতির গ্রন্থ হইতে একটি আলোচনা করব। সেই গ্রন্থটির নাম শরীয়তের পেট থেকে হাকিকত ও মারফতকে উদ্ধার। আজকের আলোচনাটি হবে গাউসুল আজম পীর আব্দুল কাদের জিলানী এবং খাজা মঈনুদ্দিন চিশতি, এই দুজনকে নিয়ে কিছু তত্ত্ব আলোচনা করিব। হযরত গাউসুল আজম আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাই তিনি হন আল হাছানী এবং হযরত গাউসুল আজম মঈনুদ্দিন চিশতিয়া তিনি হলেন আল হুসাইনিয়া। আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাই এই পৃথিবীতে গরম জ্ঞান নিয়ে উদয় হইলেন এবং হযরত মঈনুদ্দিন চিশতিয়া ঠান্ডা জ্ঞান নিয়ে উদয় হইলেন। এই পৃথিবীতে একজন হযরত হাসানের গুণ ক্ষমতা নিয়ে জন্ম নিলেন, তিনি হলেন গাউসুল আজম আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাই এবং হযরত হোসাইনের এর গুণ ক্ষমতা নিয়ে জন্ম নিলেন, তিনি হলেন হযরত খাজা মঈনুদ্দিন চিশতিয়া। এবং তাহারা দুইজনই পৃথিবীতে আলোড়ন সৃষ্টি করিয়া গেছেন। এর বিশেষ কারণ আছে, কারণ এই দুইজনই নবীজির রুহানি সন্তান। দেখি দেওয়া যায় কিনা এর কোনো প্রমাণ। একদিন আয়েশা সিদ্দিকা নবীজিকে বললেন, আমায় যদি আল্লাহ একটি সন্তান দিত আমি কতই না আদর করিয়া লালন পালন করিতাম। একদিন নবীজি একটি সন্তান কোলে করে আনিয়া আয়েশা সিদ্দিকের কোলে তুলে দিলেন এবং বললেন, ধরো। বাচ্চাটিকে আদর করতে করতে আল্লাহর কুদরতিভাবে আয়েশা সিদ্দিকার বুকের দুগ্ধ নামতে শুরু করলো এবং বাচ্চাটিকে আদরের সাথে ওই দুগ্ধ পান করাইলেন। কিছুক্ষণ পরে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশা সিদ্দিকার কাছে যাইয়া বলতেছে, এবার এই সন্তানটিকে আমার হাতে তুলে দাও, জায়গার সন্তান জায়গাতেই রাখিয়া আসি। আয়েশা সিদ্দিকা বলতে লাগলেন, না, এই বাচ্চার প্রতি আমার মায়া হইয়া গেছে, আমি এই বাচ্চা দেব না। নবীজি বলেন, হে আয়েশা, তুমি শোনো, এই বাচ্চাটি 600 বছর পরে বাগদাদে আব্দুল কাদির নামে জন্ম নেবে এবং মানবগণ তাহার কথা মতন চলবে, আল্লাহর পথ পাবে। সে যে আমাদের সন্তান দিয়ে দিলাম তাহার একটা প্রমাণ। জগৎ জুড়ে একদিন হবে তাহার সম্মান। কিছুদিন পরে আরো একটি সন্তান আয়েশা সিদ্দিকার কুদরতি দুগ্ধ পান করিয়াছেন, তাহার কথাও নবীজি বলিয়াছেন, এই বাচ্চাটিও আমাদের সন্তান, একদিন এই সন্তানটিও ইসলামের প্রচার দিবে এবং ভারতবর্ষে অনেক জ্ঞান ও গুণ দ্বারা আলো সৃষ্টি করবে। তাহলে আমি বলতে চাই, হযরত আব্দুল কাদের জিলানী, হযরত মঈনুদ্দিন চিশতিয়া, তাহারা এই পৃথিবীতে সাধারণ কোনো ব্যক্তি ছিল না, তাহারা অসাধারণ ব্যক্তি দুইজন। আরও একটি বিষয় হলো, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মেরাজে যাবেন তখনও দেখা যায় এই দুইজনকে হজরত আব্দুল কাদিরের রোহানি, এই রোহানি মোবারক নবীজির পায়ের নিচে পাথর রূপে আসিয়া নবীজিকে বোরাকে ওঠার জন্য দাঁড়ালেন এবং সেই বোরাকের লাগাম ঠিক করার জন্য দেখা যায় হজরত মঈনুদ্দিনের রোহানি মোবারক। তাহলে অন্য কাউকেই তো পাওয়া গেল না, এই দুইজনকেই পাওয়া গেল। তাহলে বোঝার বাকি নাই। নবীজি আরো বলে গেলেন, হে আব্দুল কাদের, তোমার কাঁধে আমার পা রেখে বোরাকে উঠলাম, কিন্তু পৃথিবীতে যত আউলিয়া পীর আসবে সকলের কাঁধে তোমার পা থাকবে। আর হে মঈনুদ্দিন, তুমি এই জগতে সকল গরম জ্ঞানকে শীতল করে রাখবে। তবে আমরা চেষ্টা রাখিব গরম জ্ঞানকে নরম বা শীতল করিয়া চলিতে, কেননা শীতলতা পানি হয় আর গরম হলো আগুন হয়। আগুন যতই জ্বলে উঠুক না কেন, আগুন কিন্তু পানির কাছেই শেষ হইয়া যায়। তাহলে পানিও তো গরম হয়, সেই গরমেই জয় হয়। তবে হে সমস্ত জগতবাসী, আজকের এই আলোচনা আপনাদেরকে বোঝাতে চাইলাম যে এই পৃথিবীতে হাসান হোসাইন তারা দুইজন কিন্তু ইসলামের দ্বারক বাহক হইয়া পীর মুর্শিদ হইয়া সে 1500 বছর আগে মানুষদের হেদায়েত ডাক দিতে পারেনি। তাই এদের গুণ ক্ষমতা নিয়া হজরত বড় পীর হজরত মঈনুদ্দিন চিশতি এই দুজনের গুণ জ্ঞান নিয়া পৃথিবীতে আগমন করিয়া আলোকিত করে গেলেন। আপনারা আমার আলোচনা বুঝলেন কি না অবশ্যই জানাবেন, এবং আপনারা সামনে কি ধরনের আলোচনা চাইছেন তাও জানাবেন। সকলেই ভালো থাকবেন। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।